ইয়েস ব্র্যান্ডের একটা খুলে আপনাকে দেখাবো, ইয়েস ব্র্যান্ডের।
আচ্ছা, একটা সুইচ আমরা খুলে দেখাচ্ছি যে তারা বলতেছে 100% কপার কন্ট্যাক্ট।
জি জি জি
আমরা কপার কন্ট্যাক্ট দিচ্ছি কিনা আমরা একটু লাইভ আপনাদেরকে একটু দেখাই।
জি, এটা 100% কভারের, এটা তামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা যদি 16 অ্যাম্পিয়ার হয় আর বুশ যদি কপারের হয় তাহলে বুঝতে হবে যে এই সুইচটা অরিজিনালি। স্পেশাল একটা গ্যাং সুইচ আসছে মার্কেটে, এটা খুবই স্টাইলিশ।
ও রে দেখেন এটা কিন্তু লেভেলের ভেতরে
জি, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখানে জাপানি, জি জাপানি একটা আছে, জাপানি, এটা হলো জাপানি, জার্মানি, জি জার্মানি সুইচ অনেক।
জাপানি। ও রে, গ্লাসের ভিতরে। আচ্ছা, গ্লাসের ভেতরে যারা জার্মান ভেরিয়েন্টের সুইচ নিতে চান, আচ্ছা
জি, এটার একটার ভিতরে সবগুলো পাবেন, পুরো সেটই পাবেন। এই দেখেন এখানে,
দেখেন কত চমৎকার এইগুলো, এগুলো 2A করা,
জি প্রত্যেকটা সুইচ টু ওয়ে করা
ফুল মেটাল বডির ভেতরে। এই হচ্ছে আসলে সিরিজটা দেখেন, ইয়েস ব্র্যান্ডের খুবই চমৎকার একটা সিরিজ, জাপানি সার্কিট ব্রেকার।
করতে পারবেন জাফারি। জি,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা গ্যাং সুইচের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আবারও চলে আসলাম। যারা পাইকারি দোকান থেকে একবারে পাইকারি দামে গ্যাং সুইচ নেয়ার কথা ভাবছেন, আজকে আমরা চলে আসলাম ঢাকার নবাবপুরে। আজকে যে দোকানটায় রয়েছে এটার নাম হচ্ছে V.I.P ELECTRIC, ঢাকার কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তানের একবারে সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই ঠিকানাটা। যারা পাইকারি দামে গ্যাং সুইচ নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। আমরা এক এক করে দেখাবো। গ্যাং সুইচের পাশাপাশি তারা কিন্তু পাইকারি দামে আপনার হোল্ডার আছে, সার্কিট ব্রেকার আছে, ইলেকট্রিক একটা ঘর সাজাইতে যা যা লাগে তারের কালেকশন আছে। আমরা সবকিছু এক ভিডিওতে দেখাবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা ইলেকট্রিক সব মালামালি কি পাইকারি দামে বেচেন?
জি, আমরা ইলেকট্রিকের পুরো মালামালে পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
যে কোনো কারো যদি ঘরের জন্য ইলেকট্রিকের মালামাল প্রয়োজন, A to Z ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবগুলোই পাবেন আমাদের V.I.P ইলেকট্রিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আপনারা দেখতেছেন এখানে দেখেন হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
আচ্ছা
একটা বোর্ডে যদি 1 2 3 4 করে 45টা সুইচ থাকে, এখানে এই বোর্ডে আছে 45টা, অর্থাৎ দুই বোর্ডে আমাদের কাছে 90টারও প্লাস কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় 90টা সিরিজ
আপনারা যার যেটা পছন্দ হয় সেটাই আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের V.I.P ইলেকট্রিকের থেকে।
কালেকশন আছে।
তা আমরা আজকে দেখাবো আপনারা স্পেশাল কিছু নতুন আইটেম আসছে আমাদের কাছে, নতুন, জি অনেক প্রোডাক্ট না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কিছু আমরা আসলে অনেক প্রোডাক্ট সব দেখানো সম্ভব না, আমরা স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো।
যে স্পেশাল এটা দেখেন ইএস প্লাস এর স্পেশাল একটা গ্যাং সুইচ আসছে মার্কেটে, এটা খুবই স্টাইলিশ, জি স্টাইলিশের ভিতরে এটা,
ও রে দেখেন এটা কিন্তু লেভেলের ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটা যখন আপনার বাসায় লাগাবেন দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে। গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর?
জি 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা সুইচে।
আচ্ছা, 15 বছরের একটা গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
জি, এর পাশাপাশি আছে আপনার জাপানি একটা দেখেন এখানে জাপানি, জি জাপানি একটা আছে, জাপানি, এটা হলো জাপানি
আচ্ছা, জাপানি। ওরে আচ্ছা আচ্ছা, ওকে, জাপানি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা সিরিজ আপনারা কিন্তু পাবেন যারা আসলে নিতে চান। আচ্ছা ওকে, আপনি বলছিলেন যে একটার মধ্যে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন, কোনটা সেটা?
জি সেটা এটাই একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল
আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু বলে দেন। এটা তাহলে আমরা একটু বলে দিই, এটা হচ্ছে
জি এটা ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে আপনার 75 টাকা, টু গ্যাংয়ের দাম হচ্ছে 155 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 200 টাকা, ফোর গ্যাং হচ্ছে 215 টাকা।
আচ্ছা 155 টাকা। আচ্ছা, আর ফোর গ্যাং নিলে 15 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখছি যারা আপনার জার্মানি, জি জার্মানি সুইচ, অনেক জি
গ্লাসের ভিতরে, আচ্ছা গ্লাসের ভেতরে যারা জার্মান ভেরিয়েন্টের সুইচ নিতে চান এটা আপনারা দেখতে পারেন।
নিত্য নতুন কালেকশন, এটা জার্মানি সুইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার পাশাপাশি আরেকটা আছে দেখেন জার্মানি সুইচ, এটাও জার্মানি সুইচ।
আচ্ছা,
এটার একটার ভিতরে সবগুলো পাবেন, পুরো সেটই পাবেন। এই দেখেন এখানে
দেখেন কত চমৎকার এইগুলো, এগুলো 2A করা।
জি প্রত্যেকটা সুইচ টু ওয়ে করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখতে পারেন।
fan regulator, multi socket, one gang, কমপ্লিট সেটটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার ভেতরে আচ্ছা এই যে দেখেন ফুল সেট, আপনার যেটা লাগে 6 পিন ফুল সেটই কিন্তু আপনারা তাদের কাছে পাবেন।
জি ফুল সেটে পাবেন। এর পাশাপাশি খুবই ফ্যান্টাস্টিক একটা সুইচ কালেকশন আছে, সেটা হচ্ছে রোজের, ওইটা জি হ্যাঁ এটাও দেখতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা রোজের একটা চমৎকার সিরিজ আসছে, এটাও আপনারা কিন্তু দর্শক নিতে পারেন যারা।
হ্যাঁ এর পাশাপাশি আমাদের কাছে সুপারস্টারের মাল কিছু আছে কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন সুপারস্টার।
আচ্ছা সুপারস্টার, এগুলো হচ্ছে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আপনারা পাবেন।
জি আচ্ছা জি।
সুপারস্টারের যে সিরিজ লাগে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, সুপারস্টারের সিরিজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আর আমাদের আজকের সবচেয়ে বেরি কালেকশন হচ্ছে, স্পেশাল কালেকশন হচ্ছে, সেটা হচ্ছে ইএস ব্র্যান্ডের। কারণ সব জায়গাতে সবার মুখে মুখে কিন্তু এখন বর্তমানে ইএস ব্র্যান্ডটাই পপুলার।
ইয়েস ব্র্যান্ডের,
যার সর্বনিম্ন আমাদের 40 টাকা প্রাইস আছে, ওয়ান গ্যাং 40 টাকায় পাবেন সর্বনিম্ন।
ইয়েস এর সর্বনিম্ন কত প্রাইসে আছে আপনাদের কাছে?
এই যে সাদার ভিতরে ওয়ান গ্যাং 40 টাকা জি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদার ভেতরে ওয়ান গ্যাং 40 টাকাও পাবেন। কারো যদি কম দামে লাগে আপনারা যোগাযোগ করবেন।
জি ফোর গ্যাং এর দাম 195 টাকার ভিতরে পাবেন, 195 টাকা।
মাত্র 195 টাকায় 4 গ্যাং রয়েছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, metal body, full metal.
আমাদের কাছে আরো পাবেন আপনি metal বডির, জি সম্পূর্ণ মেটাল বডির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকেই হয়তো দেখা গেছে যে প্লাস্টিকের ইউজ করে না, কিংবা মেটালের ভিতরে চায়, জি মেটালের ভিতরে চায়, এই যে মেটালের ভিতরে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
একটু হেভির ভেতরে চাই। আচ্ছা, এগুলো আপনারা অনায়াসে কিন্তু 15-20 বছর ইউজ করতে পারবেন।
জি
আচ্ছা ওকে, আমরা যদি দেখাই ফুল মেটাল বডির ভেতরে, এই হচ্ছে আসলে সিরিজটা। দেখেন ইয়েস ব্র্যান্ডের খুবই চমৎকার একটা সিরিজ। এই সিরিজটাও আপনারা কিন্তু দর্শক দেখতে পারেন যাদের আসলে প্রয়োজন হয়। ভাইয়া ঢাকার বাইরে কি আপনারা মালামাল দেন কিনা?
জি আমরা সারা বাংলাদেশে হোলসেলে রিটেইলে আমরা মালামাল সেন্ড করে থাকি। যারা দেশের বাইরে থেকে অথবা দেশের বিভিন্ন জেলা থেকে লোকাল এরিয়া থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যাদের কি কি প্রয়োজন সেটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা তার কত টাকা আসে এস্টিমেট অনুসারে আমরা তাকে হিসাব দেব।
আচ্ছা, অনেক ভাই আছে বিদেশ থেকে অর্ডার করতে চায় যে,
জি বিদেশ থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আপনার দোকানে আসতে হলে কিভাবে আসবে? অনেকে সরাসরি,
আমাদের দোকানে আসতে হবে সাথে সরাসরি একবারে গুলিস্তান আসলে গুলিস্তানের পাশেই নবাবপুর হাই স্কুলের সামনে, নবাবপুর জি সামনে আসলে ফোন করলে জি পেয়ে যাবে আমাদের।
আচ্ছা নবাবপুর হাই স্কুল বলবেন, হাই স্কুলের সামনে এসে ফোন দিলে হবে। আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক বন্ধ থাকে কবে আপনাদের?
শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, বাকি প্রতিদিন খোলা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
এ হলো আমাদের গ্যাং সুইচের অনেক দেখলেন, এটা হলো 90টারও বেশি কালেকশন আছে, আপনার যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
আচ্ছা, সুইচ তো অনেক দেখলাম, কালেকশন আছে।
এর পাশাপাশি যে স্পেশাল কিছু আছে সেটা হলো সার্কিট ব্রেকার স্পেশাল আছে, জাপানি সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার special কি আছে দেখান। আচ্ছা,
জাপানি আপনি চাইলে আমাদের কাছ থেকে জাপানি সার্কিট ব্রেকারটা সংগ্রহ করতে পারবেন, জাপানি জি।
জাপানিজ সার্কিট ব্রেকার।
এর পাশাপাশি আছে আপনার জার্মান টেকনোলজির আছে, যেটা সবচেয়ে পপুলার এখন বর্তমানে সবার মুখে মুখে, সেটা হচ্ছে ইএস ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, ব্র্যান্ডের, দেখেন 10 ইয়ার্স গ্যারান্টি লেখাই আছে।
ইয়েস ব্র্যান্ডের, জি, ইয়েস 10 ইয়ার্স সরাসরি লেখা আছে। এটা 100% কপার এবং ফায়ার প্রুফ এবং শর্ট সার্কিট এবং ওভারলোডে এটা টিপ করবে 100%, কোনো সন্দেহ নাই।
আচ্ছা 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 আচ্ছা, 100% টিপ করবে।
জি,
দর্শক যারা এই সার্কিট ব্রেকার গুলো নিতে চান, এগুলো কিন্তু রিজনেবল বাজেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এর পাশাপাশি অনেকগুলো হোল্ডার আছে আমাদের কালেকশনে, নিত্য নতুন হোল্ডার আছে।
আচ্ছা, চায়না দেশি সব ধরনের হোল্ডারই আছে।
জি, সব দেশের ধরনের হোল্ডার আছে। জি, চায়না পাবেন 60 টাকা করে।
আচ্ছা, চায়না হোল্ডার গুলো কত করে দাম রাখছেন ভাইয়া?
চায়না হোল্ডারগুলো আমাদের কাছে 60 টাকা পেয়ে যাবেন, 60 টাকা।
মাত্র 60 টাকা থেকে শুরু করে কিন্তু চায়না হোল্ডার গুলো আপনারা দর্শক নিতে পারবেন যারা নিতে চান।
জি,
আচ্ছা, এছাড়া কিন্তু আমাদের দেশীয় হোল্ডার আছে, দেশীয় হোল্ডার গুলো কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন যাদের আসলে প্রয়োজন হয়। হ্যাঁ, বিভিন্ন ধরনের হোল্ডার গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে,
এছাড়াও চার্জার ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে।
চার্জার ফ্যান, এখন চার্জার ফ্যান দরকার।
জি, চার্জার ফ্যানের দরকার এখন চার্জার ফ্যান 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি ফুল স্ট্যান্ডের চার্জার ফ্যানগুলো আমাদেরকে কাছ থেকে পাইবে।
তারের কালেকশন কি আছে ভাই? তার,
তাদের কালেকশন আছে আপনার বিআরবি, বিবিএস, আর ওয়ালটন, বিজলি, বিভিন্ন কোম্পানির আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
এই যে আমরা তার দেখছি। আচ্ছা আচ্ছা, এই যে কেউ যদি সিলিং ফ্যান নিতে চায়, কাশ্মীরি সিলিং ফ্যান, বিভিন্ন ধরনের সিলিং ফ্যান আছে তাদের কাছে,
এরপরে সিলিং ফ্যান আছে আপনার কাশ্মীর সিলিং ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে, এক্সস্ট ফ্যান আছে।
এক্সস্ট ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে।
অর্থাৎ যা যা প্রয়োজন ঘর সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য ইলেকট্রিক্যাল যে প্রোডাক্ট প্রয়োজন সবগুলোই পাবেন আমাদের V.I.P ELECTRIC.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের V.I.P ইলেকট্রিকের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নাম্বার 249, নবাবপুর, নবাবপুর হাই স্কুলের সামনে। এর সরাসরি যারা দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অথবা বিদেশ থেকে আমাদের কাছে সরাসরি অর্ডার করতে চান,
আচ্ছা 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 আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতে চায় যে ভাই আমি নতুন করে ব্যবসা শুরু করব, তারা কি আপনাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন?
জি, আমাদের কাছ থেকে অবশ্যই পাইকারি সে নিয়ে ব্যবসা করতে পারবে। কারণ আমরা সরাসরি যে ইয়েস ইম্পোর্টার আছে, ইম্পোর্টারের সাথে সরাসরি আমরা ডিলারশিপের মাধ্যমে আমরা মিডিয়া হয়ে কাজ করি। ইনশাল্লাহ সবাই আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবেন। আচ্ছা ওকে দর্শক, এখানে বিভিন্ন ব্র্যান্ডের সুইচ আছে। আমরা আবারও বলছি, কোনোটা 10 বছরের গ্যারান্টি, কোনোটা 15 বছরের গ্যারান্টি, কোনোটা 12 বছরের গ্যারান্টি। আচ্ছা, তো সেক্ষেত্রে অরিজিনাল সুইচ কিভাবে চিনবো, আমাদেরকে কি একটু প্রমাণ দেখাবেন কিনা?
জি, অরিজিনাল সুইচ কিভাবে বুঝবেন? একটা সুইচ যদি 16 অ্যাম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয় এবং 15 বছরের রিপ্লেসমেন্ট পাওয়া যায়, তাহলে বুঝতে হবে যে যে কোনো কোম্পানির হোক, সে যেটাই হোক, অবশ্যই সেটা হচ্ছে অরিজিনাল সুইচ। এখানে দেখেন আমি ইয়েস ব্র্যান্ডের একটা খুলে আপনাকে দেখাবো।
আচ্ছা, একটা সুইচ আমরা খুলে দেখাচ্ছি যে তারা বলতেছে 100% কপার কন্ট্যাক্ট, আমরা কপার কন্ট্যাক্ট দিচ্ছি কিনা আমরা একটু লাইভ আপনাদেরকে একটু দেখাই।
ইয়েস ব্র্যান্ডের, জি জি জি,
দর্শক, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা কিন্তু একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা ওকে, তো
এটা সম্পূর্ণ কপার।
আচ্ছা 100% কপার কন্ট্যাক্ট।
এই যে, জি, এটা 100%, জি, এটা 100% কপারের, এটা তামার।
আচ্ছা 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 ওকে, হ্যাঁ
এটা যদি 16 অ্যাম্পিয়ার হয় আর বুশ যদি কপারের হয়, তাহলে বুঝতে হবে যে এই সুইচটা অরিজিনালি 100% কাজ করবে এটা।
আচ্ছা ওকে, আমার হাতে একটু দেন। তো আমরা দর্শক দেখেছি 100% কপার কন্ট্যাক্ট দেখে নেবেন, তাহলে আর ঠকবেন না। সেক্ষেত্রে এই সুইচের লংজিভিটিটা অনেক ভালো থাকবে,
জি, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
গ্যারান্টি। তো দর্শক এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, চলে আসতে হবে। আমরা আবারও বলছি V.I.P electric, Kaptan Bazar complex, ভবন নাম্বার 2, Nawabpur উচ্চ বিদ্যালয়ের একবারে সাথে হচ্ছে তাদের এই শোরুমটা।
আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। এছাড়া কন্ডিশনে মালামাল নেওয়া যাবে কিনা?
জি, কন্ডিশনও অবশ্যই সুন্দরবন কুরিয়ার অথবা এসএ পরিবহন অথবা এজিআর পার্সেল আছে, বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। যার যেটা প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে কথা বললে এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অবশ্যই তাদের রেসপন্স করব।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে।
পাইকারি দামে হোলসেলে অবশ্যই সব জায়গাতে আমরা কন্ডিশনে মাল পাঠাবো।
ওকে দর্শক, যারা মালামাল নিতে চান আমরা আবারও বলছি সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আস্থার জায়গা V.I.P ELECTRIC, আপনারা চাইলে চলে আসতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার আছে, চাইলে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চমৎকার এই সুইচগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।